সাত দিনের আলটিমেটাম, উত্তর নারায়ণপুর পূর্ত সড়ক সংস্কারে এবার গণ আন্দোলনের ডাক। আশ্বাস মিলেছে বারবার, কিন্তু কাজ হয়নি একচুলো। আলগাপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর নারায়ণপুর পূর্ত সড়কের কঙ্কালসার দশা দেখে এবার ধৈর্য হারিয়েছেন সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে অবহেলিত এই সড়ক সংস্কারের দাবিতে এবার বড়সড় গণ আন্দোলনের পথে হাঁটছেন স্থানীয় গ্রামবাসীরা। জেলা প্রশাসক এবং পূর্ত বিভাগের কার্যনির্বাহী বাস্তুকারের কাছে একটি জোরালো দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। গ্রামবাসীদের স্পষ্ট হুঁশিয়ারি, আগামী সাত দিনের মধ্যে যদি সড়কের সংস্কার কাজ শুরু না হয়, তবে তারা পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারের অফিস ঘেরাও করবেন।
উত্তর নারায়ণপুরের যে পিডব্লিউ পিডব্লিউডি রাস্তা মনপুর তিমুকা থেকে উত্তর নারায়ণপুর বাজার অবধি, এই রাস্তা গত দুই বছর থেকে নাজেহাল অবস্থায়। এই রাস্তায় চলাফেরা করেন উত্তর নারায়ণপুর বকরিয়াহর জিপির লোক এবং বন্যবীজ বাগানের লোক। তাদের জন্য এই রাস্তা একমাত্র চলাচলের রাস্তা। এই রাস্তাটা এমন খারাপ হয়েছে, বিভাগীয় অবহেলার কারণে রাস্তার কাজ হয়নি। তাছাড়া এই রাস্তার উপর চারটা ব্রিজ আছে। এই চারটা ব্রিজের মধ্যে তিনটা হলো রাস্তা মানে কাটাখাল নদীর এপারে। এই তিনটা ব্রিজের নদীর যে প্রস্থ, সেই প্রস্থ থেকে পুলের দৈর্ঘ্য কম। এই জন্য কাটাখাল নদীর ওই পারে অ্যাপ্রোচের কাজ এখনো পুরা হয়নি। পুলের কাজ শেষ হয়ে দুই বছর হয়ে গেছে, অ্যাপ্রোচের কাজ হয় না, জমি আকার করা হয় না। প্রশাসন কি করছে? এই ব্রিজ যখন পুরা হয়ে যাবে, ব্রিজ পুরা হয়ে গেছে অলরেডি, অ্যাপ্রোচের কাজ যখন পুরা হবে তখন শিলচর যাওয়ার জন্য এই রাস্তাটা সবচেয়ে শর্টকাট, প্রায় চোদ্দ কিলোমিটার কম রাস্তা শিলচর যাওয়ার জন্য। কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই এই ব্যাপারে। এই জন্য আমরা এই মেমোরান্ডামের মাধ্যমে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমরা ডিসি মহোদয়ের ওখানে মেমোরান্ডাম দিয়ে এসেছি, আর কপি দিতে এসেছিলাম এখানে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা পাইনি, অফিসে আমরা দিয়ে গেছি আর জানিয়ে দিয়েছি যদি সাত দিনের ভিতরে কাজ না হয় তাহলে আমরা আন্দোলনে বসবো। এখানে আমরা এখানে ধর্ণা দিব, অনশন করব, রাস্তা অবরোধ করব, যা লাগে তা করব, কাজ শুরু করতেই হবে।